আজকের ভিডিওতে দেখব ত্রিপুরা মাধ্যমিক দুই হাজার চব্বিশের ফলাফল কবে ঘোষণা করা হবে, তার তারিখ এবং কিভাবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ত্রিপুরা মাধ্যমিকের ফলাফল দুই হাজার চব্বিশ অনলাইনে চেক করবেন সেটিও দেখে নেব। তার আগে দেখে নেব ত্রিপুরা মাধ্যমিক পরীক্ষার ফলাফল দুই হাজার চব্বিশ কী কী ক্রাইটেরিয়া দেখা হবে এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের মনে মনে জাগা বিভিন্ন প্রশ্নগুলির উত্তর প্রথমে দেখে নিই। ত্রিপুরা মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশ তারিখ। টিবিএসই মাধ্যমিক পরীক্ষাগুলি দুই থেকে তেইশ মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত পরিচালিত হয়েছিল। গত বছর ত্রিপুরা টিবিএসই মাধ্যমিকের ফলাফল দুই হাজার তেইশ পাঁচ জুন দুই হাজার তেইশে ঘোষণা করা হয়েছিল। চলো এবার দেখে নেই এবছর ত্রিপুরা মাধ্যমিকের ফলাফল কত তারিখ দেওয়া হবে। বোর্ডের নাম ত্রিপুরা মাধ্যমিক শিক্ষা পর্ষদ, পরীক্ষার নাম ত্রিপুরা মাধ্যমিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, ফলাফলের নাম টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশ। টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশের তারিখ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুন মাসে দেওয়া হবে। টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশের website Tripura result dot N I C dot in অথবা T B S E dot Tripura dot gov dot in. ফলাফল মোড অনলাইন, অনলাইনে দেখা যাবে। ত্রিপুরা বোর্ডের দশতম অর্থাৎ মাধ্যমিকের ফলাফল দুই হাজার চব্বিশের বিশদ বিবরণ। ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের ফলাফল দুই হাজার চব্বিশের কিছু সাধারণ বিবরণ রয়েছে। চলো আমরা রেফারেন্সের জন্য কিছু বিবরণ দেখে নিই। মার্কশিটে লেখা থাকবে ছাত্রছাত্রীর নাম ও রোল নম্বর, ছাত্রের শ্রেণী, বিষয়ভিত্তিক মার্কস, শ্রেণী, যোগ্যতার অবস্থা। অনলাইন টিবিএসই মাধ্যমিক ফলাফলের মার্কশিট নিচের ছবি মতো দেখাবে। দেখে নিন, এখানে লেখা থাকবে মাধ্যমিক পরীক্ষা টেন্থ স্ট্যান্ডার্ড এক্সামিনেশন দুই হাজার চব্বিশ, registration number, roll number, name, total marks and division. ঠিক এরকম দেখাবে তোমাদের মাধ্যমিক পরীক্ষার মার্কশিট। এবার দেখে নেব টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশ ত্রিপুরা বোর্ড যোগ্যতার মানদণ্ড। পরীক্ষাটি পাশ করার জন্য শিক্ষার্থীদের প্রতিটি বিষয়ে কমপক্ষে ত্রিশ নম্বর এবং মোট দেড়শো নম্বর পেতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এক বা দুটি বিষয়ে ফেল করে কিন্তু সামগ্রিকভাবে দেড়শো নম্বর স্কোর করে তাদের বছর বাঁচাতে সম্পূরক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি একটি বা দুটি বিষয় ফেল করে তাকে পুনরায় বছর বাঁচানো আবার পরীক্ষায় বসতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ত্রিপুরা বোর্ডের ফলাফল দুই হাজার চব্বিশে ফেল করেছে তাদের পরের বছর সমস্ত বিষয়ের জন্য একটি কম্পার্টমেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ যারা সম্পূর্ণ বিষয়ে অর্থাৎ সবকটি বিষয়ে ফেল করে তাদের পুনরায় পরবর্তী বছরে কম্পার্টমেন্ট পরীক্ষায় বসতে হবে। পরিপূরক পরীক্ষার জন্য ত্রিপুরা মাধ্যমিক অর্থাৎ দশতম ফলাফল দুই হাজার চব্বিশ শিক্ষার্থীরা স্কুলের মাধ্যমে সম্পূরক পরীক্ষার জন্য আবেদন করতে পারে। সম্পূরক পরীক্ষাগুলি শুধুমাত্র জেলা সদরে টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশ ঘোষণার ষাট দিনের মধ্যে অনুষ্ঠিত হবে। অর্থাৎ একটি বা দুটি বিষয়ে যারা ফেল তাদের জন্য নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে আবেদন করতে হবে এবং সেটি মাধ্যমিকের রেজাল্ট ঘোষণার ষাট দিনের মধ্যে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের তাদের প্রস্তুতি শুরু করার আগে অবশ্যই সিলেবাসের মধ্য দিয়ে যেতে হবে। পরিপূরক পরীক্ষার পাঠ্যক্রম টিবিএসই মাধ্যমিক পাঠ্যক্রম দুই হাজার চব্বিশের মতোই হবে, অর্থাৎ সেই সাবজেক্টগুলির সিলেবাস সেম আগের মতোই হবে। শিক্ষার্থীদের তাদের প্রস্তুতি জোরদার করতে এবং পরীক্ষায় ভালো করার জন্য টিবিএসই মাধ্যমিক প্রশ্নপত্রের অনুশীলন করতে হবে। ত্রিপুরা মাধ্যমিক পরিপূরক ফলাফল দুই হাজার চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশে ঘোষণা করা হবে অস্থায়ীভাবে। টিবিএসই মাধ্যমিক ফলাফল পুনর্মূল্যায়ন অর্থাৎ রিভিউ করার নিয়ম। যদি শিক্ষার্থীরা ত্রিপুরা মাধ্যমিক অর্থাৎ দশতম শ্রেণীর ফলাফল দুই হাজার চব্বিশে প্রাপ্ত নম্বর নিয়ে সন্তুষ্ট না হয় তাহলে তারা পুনর্মূল্যায়নের জন্য বেছে নিতে পারে এবং তাদের উত্তরের স্ক্রিপ্টগুলি পর্যালোচনা করতে পারে। পুনর্মূল্যায়নের জন্য আবেদন করার সময় এখানে কিছু বিষয় মাথায় রাখতে হবে। অর্থাৎ যারা মার্কশিটে দেওয়া নম্বরে যারা সন্তুষ্ট না হবে তাদের খাতাগুলি নিজেরা রিভিউ করার জন্য অপশান থাকবে। তারা শুধুমাত্র তাদের প্রতিষ্ঠানের প্রধানের মাধ্যমে পুনর্মূল্যায়নের জন্য আবেদন করতে পারেন। রিভিউ দেওয়ার জন্য অবশ্যই নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে আবেদন করতে হবে। তারা তিনটি বিষয়ের বেশি পুনর্মূল্যায়নের জন্য আবেদন করতে পারবে না। রিভিউ করার জন্য মাত্র তিনটি সাবজেক্টই করতে পারবে, এর বেশি এর বেশি সাবজেক্ট রিভিউ করা যাবে না। ত্রিপুরা বোর্ডের ফলাফল দুই হাজার চব্বিশ এর পুনর্মূল্যায়নের জন্য বিষয় প্রতি একশো তিরিশ টাকা ফি ফি জমা দেওয়া হবে। অর্থাৎ একটি বিষয়ে রিভিউ করার জন্য একশো তিরিশ টাকা করে দিতে হবে। তিনটি হলে তিনটির জন্যই ফি জমা দিতে হবে, অর্থাৎ টোটাল তিনশো নব্বই টাকা। পর্যালোচনার পরে যদি মার্কগুলিতে কোনো পরিবর্তন হয় তবে শিক্ষার্থীদের পরিবর্তনটি মেনে নিতে হবে। মার্কস পরিবর্তন হলে ছাত্রদের তাদের পুরানো মার্কশিট সংশোধনের জন্য জমা দিতে হবে। নতুন মার্কশিট ছাত্রদের তাদের স্কুলের মাধ্যমে জারি করা হবে। যদি কারো রিভিউতে কোনো নম্বর বেড়ে থাকে তাহলে তাদের পুরানো মার্কশিটগুলি স্কুলে জমা দিতে হবে এবং নতুন মার্কশিটগুলি পুনরায় তাদের বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে সংগ্রহ করতে পারবে প্রত্যেক ছাত্রছাত্রীরা। টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশের পরে কী হবে? শিক্ষার্থীদের অবশ্যই তাদের নিজ নিজ স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে তাদের পাসিং সার্টিফিকেট এবং আসল মার্কশিট সংগ্রহ করতে হবে। তারা এগারোতম শ্রেণীতে অর্থাৎ একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে এবং দশমতম এবং ক্লাস টেনের পরে কোর্সগুলির মধ্যে একটি বেছে নিতে হবে এবং তাদের উচ্চশিক্ষা চালিয়ে যেতে সক্ষম হবে। ত্রিপুরা বোর্ড টিবিএসই মাধ্যমিক ফলাফল দুই হাজার চব্বিশের গ্রেডিং সিস্টেম, গ্রেড স্কেল নব্বই থেকে একশো, কর্মদক্ষতা সূচক অসামান্য, শ্রেণী এ এ অর্থাৎ ডাবল এ। যারা নব্বই থেকে একশোর মধ্যে পাবে তারা গ্রেড পাবে ডাবল এ। যারা আশি থেকে উনানব্বই পাবে তাদের কর্মদক্ষতা সূচক চমৎকার অর্থাৎ গ্রেড এ প্লাস। ষাট থেকে উনআশি নম্বরের মধ্যে খুব ভালো অর্থাৎ গ্রেড ক। পঞ্চাশ থেকে উনষাট ভালো বি প্লাস। ছয়ত্রিশ থেকে উনপঞ্চাশ সন্তোষজনক খ। তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রান্তিক গ। ত্রিশের নিচে ব্যর্থ ডি। যারা তিরিশের নিচে পাবে তারা অবশ্যই ফেল করবে। এখন দেখে নেওয়া যাক কীভাবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ত্রিপুরা মাধ্যমিকের ফলাফল Tripura results dot N I C dot in দুই হাজার চব্বিশ অনলাইনে চেক করবেন। নিম্নলিখিত ধাপগুলি ব্যবহার করে অনলাইনে টিবিএসই মাধ্যমিকের দুই হাজার চব্বিশ ক্লাস দশের ফলাফল দেখে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটে যান T B S E dot Tripura dot gov dot in অথবা T B results dot Tripura dot gov dot in. Home পেজে উপযোগী লিঙ্ক বিভাগে স্ক্রোল করুন, অর্থাৎ নিচের দিকে যেতে হবে। ত্রিপুরা বোর্ড দশতম ফলাফল দুই হাজার চব্বিশ লিঙ্কে ক্লিক করুন। তারপর প্রদত্ত ক্ষেত্রগুলিতে রোল নম্বর এবং নিবন্ধন নম্বর লিখুন, অর্থাৎ যেখানে যেখানে রোল নম্বর এবং যেখানে যেখানে রেজিস্ট্রেশন নম্বর থাকবে সেখানে ফিল আপ করতে হবে যার যার অ্যাডমিট থেকে। তারপর ফলাফল দেখান বোতামে ক্লিক করতে হবে, অর্থাৎ রেজাল্টে সাবমিট করতে হবে। তারপর ত্রিপুরা ক্লাস টেনের ফলাফল দুই হাজার চব্বিশ অনলাইনে স্ক্রিনে প্রদর্শিত হবে। রেজাল্টে সাবমিট করার পর, অর্থাৎ ক্লিক করার পর স্ক্রিনের মধ্যে মার্কশিটের ছবি দেখতে পাওয়া যাবে। যেভাবে স্ক্রিনটি থাকবে সেটি এই ছবির মতন দেখতে হবে। এখানে লেখা থাকবে মাধ্যমিক পরীক্ষা tenth standard examination final result year two thousand twenty four. Please enter your roll number and registration number and click on show result button. এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে শো রেজাল্টে ক্লিক করলে আপনাদের রেজাল্ট এখানে চলে আসবে। তারপর প্রিন্ট অথবা ডাউনলোড করে নিতে হবে। এভাবেই আপনারা ঘরে বসে যার যার রেজাল্ট চেক করে নিতে পারবেন। পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বিষয় এবং অন্যান্য বিষয়ে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন।